আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে আমার লাল সুন্দরী ও কালানের মুরগির বাচ্চাগুলোর ১১তম দিনের আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো একই কথা, আমার সবগুলো মুরগির বাচ্চাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে সবগুলোই সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত একটা মুরগির বাচ্চাও মারা যায়নি। সবই আল্লাহ তাআলার রহমত আর আমার একটু পরিশ্রম। তো আল্লাহ তাআলার রহমতও থাকতে হবে কাজের মধ্যে, আর নিজের চেষ্টা এবং পরিশ্রমও থাকতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। যদি চেষ্টাও না করেন আর আল্লাহর কাছে দোয়াও না করেন, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না, এখন যত কিছু করেন না কেন। তো আজকে আমি সেই মেডিসিনগুলোই দিয়েছি যেগুলো আমি অষ্টম দিনে দিয়েছিলাম। এই যে সেই ভিডিওর লিঙ্ক I বাটনে দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা দেখে নেবেন। তো কি কি মেডিসিন দিলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, একেবারে সুস্থভাবে মুরগির বাচ্চা পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় একটা মুরগির বাচ্চা মারা যাবে না। যদি এটা চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো যারা নতুন ভিডিওটা দেখতেছেন শুধু তাদের জন্য একটা কথা বলি, আমি ওদেরকে প্রথম দিন সাদা পানি দিয়েছিলাম, দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত কী কী মেডিসিন দিয়েছি এই যে আই বাটনে আরেকটা লিঙ্ক দিচ্ছি ভিডিওর, এটা দেখে নেবেন। তারপরে ষষ্ঠ এবং সপ্তম দিনে আমি ওদেরকে সাদা পানি দিয়েছি। তারপর অষ্টম দিন থেকে ১১তম দিন পর্যন্ত কী কী মেডিসিন দিয়েছি একটু আগে তো ভিডিও লিঙ্ক দিলামই। তো এই হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ ১১তম দিন। তো মুরগির বাচ্চার মেইন সমস্যা হয় এই ছোটোকালেই বেশিরভাগ, যে মুরগির বাচ্চা মানে বাঁচানোটা কষ্ট হয়ে যায়, মুরগির বাচ্চা ঝিমায়, ঠান্ডা লাগে, পাখা বড় হয়ে যায়, শরীর শুকনা থাকে। তো এই সব সমস্যা থেকে মানে উত্তরণের জন্য আমি এই মেডিসিনগুলো আলহামদুলিল্লাহ কালেক্ট করতে পারছি। আর কখন কোন মেডিসিনটা দিতে হয়, কোনটার সাথে কোনটা দিলে ভালো হয়, সেটা আলহামদুলিল্লাহ আমি এটা জানতে পারছি এবং এটা জেনেই আমি আপনাদেরকে জানাচ্ছি। অনেকে আছে এগুলো জানতে চান কিন্তু খুঁজে পান না, আর তাদের কাছে আমার ভিডিওটা যায় কি না আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ তাআলা যেন ভিডিওটা পৌঁছায় দেয়। আমি আগে নিজেই এইসব ভিডিও খুঁজতাম যে আমার মুরগির বাচ্চা মারা যায়। আমি আগেও মুরগির বাচ্চা পালছি, আমার মুরগির বাচ্চা এক সময় এরকম অনেক মারা যেত। আমি 10টা 15টা মুরগির বাচ্চা ফুটাইতাম, শেষে একটা থেকে 3টা বাচ্চা থাকতো। তো আপনারা বলেন লাভ হইতো না লস হইতো? আর এখন আলহামদুলিল্লাহ যতগুলোই ফুটাই আল্লাহর রহমতে সবগুলোই বেঁচে থাকে। তো এগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে বলা যায় না এত ওষুধ মেডিসিন খাওয়ানোর পরেও যদি মুরগির বাচ্চা মারা যায় তারপরেও কিছু করার নাই, কারণ সবই আল্লাহ তাআলার ইচ্ছা। হঠাৎ করে একটা সুস্থ মুরগির বাচ্চা হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে, এটা বলা যায় না। মোরগ মুরগি পালতে গেলে, পোষা প্রাণী পালতে গেলে বলা যায় না কখন কোনটা অসুস্থ হয়ে যায়। আর আমার এই চ্যানেলের আগেও আমি বলেছি যে আমি আরও আগেও দুইটা মুরগির বাচ্চা মানে দুই বেস মুরগির বাচ্চা ফুটাইছি, সেগুলোরও প্লে লিস্ট আছে। আপনারা চাইলে প্লে লিস্টের থেকে সেই দুইটা মানে প্লে লিস্টের অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। সেখানে আমি মেডিসিন নিয়ে আলোচনা করেছি।
তো আর কি বলবো, যারা নতুন ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আরেকটা কথা, যে আপনারা যারা ইনকিউবেটরে বাচ্চা ফোটান, ব্রুডিং সিস্টেমে বাচ্চা পালেন, এগুলো দয়া করে আপনারা এগুলো বাদ দেন। এগুলো দিয়ে তো কোনো উপকার হইতাছে না, আপনাদের কোনো লাভ হইতাছে? কোনো লাভ হইতাছে না। আর তান্না বেশি, ঝামেলা বেশি, আর ফলাফল একবারে আসে শূন্য। আর এইভাবে পালেন কিছু খালি মেডিসিন কস্ট বা খরচ এটা যাবে, আর বাকি তো সব প্রাকৃতিক পদ্ধতিতেই পালতাছি। আর একটা খাঁচার একটা ব্যবস্থা করছি। তো যারা ব্রুডিং সিস্টেমে পালেন তারা কি টিন দিয়া বেড়া দেন না? তো টিন দিয়া বেড়া দিলে যে মানে খরচটা যেত, একটা খাঁচা কিনেন, সেটার মধ্যে পালেন। আল্লাহ গরম হোক, বৃষ্টি হোক, শীত হোক, যা মালা তা হোক, আপনি তো সুন্দরভাবে মুরগির বাচ্চা পালতে পারবেন। আপনার মুরগির বাচ্চা ইনশাআল্লাহ তাআলা যদি চায় বেঁচে থাকবে। তো আজকে আর বলার মতো কিছু নাই। তো আমার চ্যানেল সম্পর্কে কিছু বলি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 271। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আর কি বলবো, আমি অল্প কয়েকদিনে এসেই মানে অনেক সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আইডিতে লাইক কমেন্টের সংখ্যা খুবই কম। মানে সবাই ভিডিও দেখতেছে ঠিকই, লাইকও করে, লাইক মোটামুটি ভালোই ওঠে, কিন্তু যারা ভিডিওটা দেখে পুরোটা যদি দেখে তাহলে লাইক করতো, কিন্তু পুরোটা না দেখে মানুষ প্রথম 1-2 মিনিট দেখে চলে যায় বা টেনে টেনে দেখে, তাহলে ভিডিওটার মজা বোঝে না। তো পুরোটা যদি দেখেন তাহলে আপনারা মানে লাইক না দিয়ে পারবেন না। তারপরে যারা মানে ভিডিওটা যাদের উপকারে আসছে তারা একটা কমেন্ট করতে পারেন যে ভাই ভিডিওটা ভালো হয়েছে ইত্যাদি ইত্যাদি, তাহলে আমার একটা অনুপ্রেরণা হয়, আমি পরবর্তী ভিডিওটা আরেকটু মনোযোগ দিয়ে আরেকটু ভালো করে বানাবো। যদি কেউ কমেন্টই না করেন, লাইকও যদি তেমন একটা আশাস্বরূপ না ওঠে, তাহলে ভিডিও বানানোর মানে মনোযোগ মানে নষ্ট হয়ে যায়। তাই সবাই দয়া করে লাইক কমেন্ট করবেন। আর মানে এসব যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে যারা যারা কমেন্ট করবেন ভিডিওতে তাদের নাম আর কমেন্ট দেখানো হবে। তো গত ভিডিওতে কমেন্ট করছিলেন একজন ভাই, নাম হচ্ছে বামসিবে। মাশাআল্লাহ ভাই, অনেকদিন পরে আপনার ভিডিও পেয়ে খুবই খুশি হলাম। ধন্যবাদ বড় ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এতদিন পর পর ভিডিও দিতে আসছি, আমি আগেই বলছি যে আমি একটু ব্যস্ত, আর ভিডিও করে রাখি ঠিকই, কিন্তু আপলোড আর এডিটিং করার সময়টা পাই না, তো কিছু মনে করবেন না। তারপরে জিহাদ ভাই কমেন্ট করছেন যে আঙ্কেল আপনি বিয়ে করছেন। আরে ভাই, আমার আঙ্কেল মনে হইলো কি মনে কইরা, আমার কি বয়স শুনে কি আঙ্কেল মনে হয়? আমার বয়স মাত্র মিয়া 19 বছর, আমি বিয়ে করুম কি? তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই একদিন হয়ে যাবে, আল্লাহ তাআলা যদি চায়। বলতে পারি না যে কবে হয়। কমেন্টটা বইটা আমার অনেক হাসি আসতেছে। আর মিয়া আমাকে আঙ্কেল বলবেন না মিয়া, আমার বয়স মাত্র মিয়া 19 বছর। ভাই বলবেন ঠিক আছে, পরবর্তী কমেন্ট থেকে ভাই বলবেন। আর ইনশাল্লাহ একদিন আমি আমার নিজের পরিচয় নিয়ে একটা ভিডিও আনবো। যেদিন আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হবে, আমি ইনশাল্লাহ সেদিন আমার নিজের পরিচয় নিয়ে একটা ভিডিও আনবো। আর কে কোথা থেকে কোন জেলা থেকে ভিডিওটা দেখতাছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। তো আজকের মধ্যে এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।